16 জানুয়ারি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছিল বলিউড স্টার সাইফ আলী খানকে। দাবি, নিজের বাড়িতে দুষ্কৃতীর হামলার ক্ষতবিক্ষত হন তিনি। ঘটনার সূত্রপাত থেকে অস্ত্রোপচারের পর শিরদাঁড় টান রেখে বাড়ি ফেরা সবেতেই যেন সন্দেহের গন্ধ। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, কোন রহস্য লুকোতে নীরব সাইফের পরিবার, পুলিশ, হাসপাতাল কর্তৃপক্ষ? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। 16 জানুয়ারি থেকে 28 জানুয়ারি সাইফ আলী খানের উপর হামলার পর 10 দিন কেটে গিয়েছে। অভিযোগ, গত 15 জানুয়ারি গভীর রাতে দুষ্কৃতীর হামলা হয় সাইফের অভিজাত আবাসনে। ডাকাতিতে বাধা দিতে গেলে ছবার ছুরিকাঘাত করা হয় এই অভিনেতাকে। রক্তাক্ত অবস্থায় এক ব্যবসায়ী বন্ধু ও শিশুপুত্র তৈমুরকে সঙ্গে নিয়ে অটোয় চড়ে লীলাবতী হাসপাতালে পৌঁছান সাইফ। 5 দিন পর চিকিৎসাধীন থাকার পর শিরদাঁড় সোজা রেখে আপাত দৃষ্টিতে একজন সুস্থ মানুষের মতো বাড়ি ফিরে আসেন। যদিও তার শরীরে একাধিক স্থানে ব্যান্ডেজ দেখা গিয়েছে। এরপরে সাইফ কারিনা পরস্পর বিরোধী বয়ান, প্রকৃত অপরাধীকে ধরতে গিয়ে পুলিশের একের পর এক ভুল পদক্ষেপ, হাসপাতালে চিকিৎসকের ছুরিকাঘাতের দাবি নস্যাৎ করে ফরেন্সিক তদন্ত রিপোর্ট, ভোতা অস্ত্রের আঘাতের মতো কথা সহ একাধিক পরস্পর বিরোধী তথ্য নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আর সদুত্তর মেলেনি খান পরিবার, পুলিশ ও লীলাবতী হাসপাতালের কর্তৃপক্ষের কাছ থেকে, যেন প্রত্যেকের নীরবতা পালনের শপথ নিয়েছে। কিন্তু মূলত কোন কোন প্রশ্ন নিয়ে বিতর্ক। হাসপাতালের চিকিৎসক বাগর্ভী পাটিল বান্দ্রা পুলিশের কাছ থেকে যে তথ্য দিয়েছিলেন তাতে সাফ বলা হয়েছে, 16 জানুয়ারি ভোর 2টা 30 নাগাদ সাইফের উপর হামলা হয়। হামলার পর বাসভবন থেকে মাত্র 10 মিনিট দূরে লীলাবতী হাসপাতালে যখন তিনি পৌঁছান তখন ভোর 4টা 11। কিন্তু রক্তাক্ত অবস্থায় 1.5 ঘন্টা বাড়িতে কি করেছিলেন সাইফ? হাসপাতালের দাবি, ছুরির 2.5 ইঞ্চি অংশ মেরুদণ্ডের কাছে আটকে ছিল। ওই অবস্থায় সাইফ কিভাবে এতক্ষণ ঘরে বসে থাকতে পারলেন? অটোচালকের বয়ান অনুযায়ী অভিনেতার সঙ্গে একজন পুরুষ ও একটি শিশু ছিল। শিশুটি সম্ভবত অভিনেতার ছেলে তৈমুর আলী খান। কারিনা কেন সাইফকে এভাবে ছেড়ে দিলেন? কেন অটোয় চেপে হাসপাতালে যেতে হয়েছিল সাইফকে? কেনই বা হাসপাতালে যাওয়ার জন্য বন্ধুকে ফোন করে ডাকতে হয়েছিল অভিনেতাকে? হাসপাতালের দাবি, ধারালো অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত সাইফ। চিকিৎসকেরা ছুরির ভাঙা অংশের ছবিও দেখিয়েছে। এদিকে ফরেন্সিক বিশেষজ্ঞ বলেছে, ভোঁতা অস্ত্রের আঘাতে আহত সাইফ। কোনটা সঠিক? জেহরের দেখভালকারী পরিচারিকা প্রথম আততায়ীর মুখোমুখি হয়েছিল। তিনি জানিয়েছিলেন আততায়ীর হাতে লাঠি ছিল। তাহলে কি সাইফের শরীরে ছুরি নয়, লাঠির আঘাত?
কারিনা কি সাইফকে রক্ষা করার জন্য আদৌ চেষ্টা করেছিল? উত্তর হ্যাঁ। উত্তর হ্যাঁ হলে তার শরীরে কোনো আঘাত নেই কেন? অভিনেত্রী কি সেই সময় নেশাচ্ছন্ন ছিল? এ প্রশ্নে কোনো জবাব মিলছে না ঘটনার সঙ্গে জড়িত কারো থেকে। কোনো রহস্য লুকাতে এই নীরবতা কেনই বা 10 দিন পরেও একটি ঘটনা ঘিরে এত ধোঁয়াশা? তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাই।